আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন এমন একটা জায়গায় দাঁড়ায় আছি যেখান থেকে পুরো মালয়েশিয়াকে দেখা যাচ্ছে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর দেখা যাচ্ছে। আমি একটা পাহাড়ের উপর দাঁড়াই আছি, বিশাল বড় পাহাড়। এই পাহাড়ের এই বিল্ডিংটা ছয়তলা, পাহাড়ের অর্ধেক সমান হয়েছে, ছয়তলা বিল্ডিং। এই যে এই বিল্ডিংটা পাহাড়ের অর্ধেক সমান, বিশাল উপরে আইছি আমি। দেখছেন কত সুন্দর এই এলাকাটা। যারা আমাকে দেখতেছেন, যারা সৌন্দর্য প্রকৃতি দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে সাথে থাকবেন, চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। মালয়েশিয়া থেকে সবসময় আপনাদের জন্য প্রকৃতির সৌন্দর্য নিয়ে আসব, যতদিন আছি ততদিন ইনশাল্লাহ। আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে একটা পার্ক। এই পার্ক হচ্ছে বিশাল বড় পাহাড়, তা তো আপনারা দেখতেছেনই আমি কত উপরে আছি। এই পাহাড়ের উপরে হচ্ছে এই পার্কটা বানাইছে, কত সুন্দর দেখুন। এদিকে হচ্ছে আপনার দুইটা ঘর আছে, বৃষ্টি আসলে বসবে। এখানে দুজন পাকিস্তানি ভাই আছে, তারা ঘাস কাটতেছে, পরিষ্কার করতেছে। এক কথায় এখানে পরিষ্কার করতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছে। এদিকে হচ্ছে আপনার এই পাহাড়ের এই পার্কের উপরে মূল সর্বোচ্চ উঁচা যে জায়গা, আমি সেখানে দাঁড়ায় আছি। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে আপনার মালয়েশিয়ার পতাকা টানানোর জন্য একটি সুন্দর সিস্টেম করা আছে, খুবই সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আবার এখানে এই গাছে, এইটা কি গাছ আমি জানি না, কিন্তু এই গাছের ফল দেখতে পারতেছি। ওই যে একটি ফল ঝুলে আছে, দেখছেন? ওই যে ঝুলে আছে, এটা সম্ভবত এই গাছেরই ফল। হ্যাঁ, এই গাছে এই ধরনের ফল হয় জানি, দেখেই বোঝা গেল, কিন্তু এটা কি গাছ এটা বলতে পারবো না। এখানে এদিকে দেখতেছেন আর একটা ঘর আছে, এখানে আপনার মানুষজন বসে, প্রকৃতির সৌন্দর্য আর কি, পরিষ্কার করতেছে। আগে এখান দিয়ে অনেক ঘাস ছিল, আমি এখানে এসেছি তখন অনেক ঘাস ছিল, বড় বড় ঘাস ছিল, এগুলো পরিষ্কার করা হচ্ছে। এদিকে আপনার এই যে পাহাড়ের ঢালে নেমে গেছে এদিক দিয়ে, এই সাইডটা মনে করেন যে অনেক নিচে চলে গেছে এই এই সাইডটা, বুঝছেন? পরিষ্কার করতেছে সব কিছু নতুন করে। এই যে এখান দিয়ে আমি দেখেছি অনেক ঘাস ছিল, এখন কিন্তু সেই ঘাসগুলো নাই, মেশিন দিয়ে কাইটে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। এই পার্কটা হচ্ছে আসলে অনেক পুরাতন, মনে হয় বিশ পঁচিশ তিরিশ বছর হয়ে গেছে। এদিকে দেখতেছেন কত সুন্দর মাশাআল্লাহ, এদিকে আরো সুন্দর। এখানে আপনার হচ্ছে মানুষজন আসে, ঘোরে, আনন্দ করে। মালয়েশিয়ানরা, পৃথিবীর বিভিন্ন দেশের লোকজন আসে। এখন এই মুহূর্তে রোদ তো লোক নাই, তবে বিকেলবেলা লোক হয় আর সকালবেলা লোক হয়। আর আমি এই পাহাড়ের সর্বোচ্চ উঁচা যে জায়গাটা, এখানে দাঁড়াই আছি একটা গাছের নিচে। এটা কি গাছ বলতে পারবো না, তবে আম গাছ না এটা শিওর। হ্যাঁ, আম গাছ না এটা শিওর। হ্যাঁ, তারপরে দেখি মানে ওইরকম আম গাছ না, তবে গাছে কোনো ফুলও দেখতেছি না, তেজপাতাও না, কিন্তু খুবই সুন্দর গাছটা লাগাইছে। এখানে ছাওয়া আছে। এদিকে দেখেন এই শহরের সম্পূর্ণ সাইডটাই দেখা যাচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর একটি জায়গা। এটাই হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর। এদিকে এটা হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর। এই কুয়ালালামপুরের সৌন্দর্য। আমি পাহাড়ে উঠেছি, সাত মিনিট আট মিনিট লাগছে এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে। এই যে এনতে সিঁড়ি আছে, ঘুইরা ঘুইরা ঘুইরা, মানে চতুর সাইড এরকম এরকম ঘুরে ঘুরে গেছে আর কি, বুঝছেন, ঘুরে ঘুরে গেছে। এই যে ফুল গাছ দেখতেছেন, মানুষ কিন্তু এই ফুলকে ভালোবাসে, গাছকে নয়। হ্যাঁ, এই গাছের যখন ফুল হয়, এই ফুল তখন ছিঁড়ে হাতে নেয়, তার ভালোবাসার মানুষকে দেয়, বাপ মাকে দেয়, প্রেমিকাকে দেয়, এইভাবে দেয়। এদিকে আরও দেখতে পারতেছেন, আমি আমার এই ভিডিওটা আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে সৌন্দর্যের কিছুই দেখতে পারবেন না। এই যে যে ঘাসগুলো দেখতেছেন, এগুলো এরকম সুন্দর করে কাটবে, এরকম সুন্দর করে কাটবে, একদম পরিষ্কার করে ফেলবে। কারণ কি, নতুন করে এই পার্ক আবার সাজাচ্ছে। হ্যাঁ, নতুন করে সাজাচ্ছে যাতে মানুষ আসতে পারে, মানুষ ঘুরতে পারে। নতুন করে আবার এটাকে সৌন্দর্য করা হচ্ছে। এই যে যে ঘাসগুলো হয়েছে আবার নতুন করে কাটবে, কেটে আরও সুন্দর করবে, মানুষ আসবে। কত সুন্দর ফুল গাছ লাগাইছে, ফুল গাছ ফুল হইছে। হ্যাঁ, কোটি কোটি টাকা খরচ করে মালয়েশিয়ার সরকারি এর একটা পার্ক বানায়। হুম, এখানে আসতে কোনো টাকা লাগে না। দেখছেন ওই যে গাছে দেখছেন সাদা সাদা ফুল হইছে। এদিকে আরো দেখেন অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর। এখানে যখন পতাকাটা টানায় বিশাল বিশাল সৌন্দর্য। হুম, খুবই সুন্দর। বিশ তিরিশ বছর চল্লিশ বছর হয়ে গেছে এই জায়গাটার বয়স, কিন্তু খুবই উন্নত, খুবই শক্তিশালী একটি জায়গা মালয়েশিয়ার। এখানে এই যে দেখতে পারতেছেন আপনারা, এই যে যে জায়গাটা দেখতেছেন, এনতে মানুষ বসে, এই জায়গাতে মানুষ বসে, হ্যাঁ, পরিবারকে সাথে নিয়ে ঘুরতে আসে তো মানুষ বসে। আর এটার ডিজাইন এই সৌন্দর্য এই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগাইছে, দেখছেন। এগুলো কিন্তু সুগারি গাছ না, সুগারি গাছের মতো দেখা যায় কিন্তু আসলে সুগারি গাছ না, এটাও সৌন্দর্যের একটা প্রতীক। এই গাছগুলোও খুব সুন্দর হয়ে ওঠে। হুম, আবার এই যে এখান মানুষ বসে, বুঝছেন, এখান মানুষ বসে, আর এটার ভিতর দিয়ে ফুল গাছ লাগানো থাকে, নতুন করে আবার সাজাচ্ছে। অনেক বয়স হয়ে গেছে তো, দেখতে পারতেছেন অলরেডি হিদলা পড়ে গেছে। এগুলো পরিষ্কার করবে পানি দিয়ে, পানির লাইন আছে, কারেন্ট আছে, সব কিছু আছে। এটা আবার নতুন করে পরিষ্কার করবে, ফুল গাছ লাগাবে, তখন আবার মানুষ আসবে। এগুলো নতুন করে আবার সৃষ্টি, মানে নতুন করে রিফায়ারিং করা হচ্ছে। ওই যে লাইট দেখছেন, দামি দামি লাইটগুলো লাগাই রাখছে কি। আবার এইদিকে মনে করেন যে মোটামুটি ভাবে আমি দেখতেছি ওই যে ওখানে পানির লাইন আছে, দেখছেন পানির লাইন, এখান থেকে পানি যায় ওখানে পরে ওখান থেকে পানি যায় চলে। এই দিক দিয়ে জঙ্গলে ভরে গেছে, সব পরিষ্কার করতেছে। ওই যে দেখেন জঙ্গলের নিচে ঘর আছে, কত সুন্দর জায়গা। এটার মধ্যে অনেক শান্তি লাগে, ঠান্ডা, বুঝছেন, ঠান্ডা আবহাওয়া। মালয়েশিয়ার আকাশ জমিন, জঙ্গলের প্রকৃতির সৌন্দর্য। ওই যে ফুল গাছ, কত সুন্দর ফুল গাছে বুঝাই। তবে একটা আফসোস যে এর মধ্যে কোনো ফল গাছ নাই, রামবোতাম গাছ থাকবে। হ্যাঁ, মালয়েশিয়ার সবচেয়ে স্বাদালা ফল হচ্ছে রামবোতাম। ডোরিয়ান থাকবে, মানুষ খাবে। হ্যাঁ, তো এদিকে যাব প্রিয় বন্ধুরা, এখন আমি এদিকে যাব, এদিকে গিয়ে দেখবো কি আছে। এই যে দেখছেন ফুল গাছগুলো কত, এই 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 গাছগুলো খুবই উন্নত ফুল গাছ, কিন্তু এগুলো পুরাতন হয়ে যাওয়াতে এগুলো কেটে ফেলবে মনে হয়, নতুন করে এখানে আবার লাগাবে। তবে মালয়েশিয়ার সরকার যদি এটা নতুন করে চালু করে, সুন্দর করে, তাহলে এখানে আবার মানুষ আসবে ঘুরতে। এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি এখানে মাঝে সাঝে আসি, আসলে সময় পাই না তো, কাজ করি, অন্য কোম্পানির কাজ করি, পরের কাজ করলে যা হয়, ব্রেক টাইমে যতটুকু সময় পাই ঠিক ততটুকু সময়ই আমি এখানে আসি দেখার জন্য, ঘোরার জন্য, নিজেকে আনন্দ করার, আনন্দ নিজেকে আনন্দ দেওয়ার জন্য, বিনোদন নেওয়ার জন্য। এটা এটা চিনতে পারতেছেন প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে ডুমের গাছ। ছোটবেলায় আমরা এই ডুমের গাছকে কত ভালোবাসতাম। ভালোবাসতাম কি কারণে? এই গাছের এই পাতাগুলো অনেক বড়, এই পাতাগুলোর মধ্যে টুনটুনি পাখি এসে বাসা বানাইতো, ডিম পাড়তো, বাচ্চা ফুটাইতো, সেগুলো নিয়ে আমরা খেলাধুলা করতাম। এই যে ফুল গাছ লাগাই থুইছে, এই যে এইগুলো নতুন করে আবার সাজাবে, বুঝতে পারছেন? ওই যে দেখাইলাম কাজ করতেছে। এখানে কিছু গাছ লাগানো আছে, যে গাছগুলো জ্বর দেখছেন কত বড় বড়, মনে হচ্ছে যে রড দিয়ে, এরকমই মনে হচ্ছে যে রড দিয়ে বানাইছে, কিন্তু প্রিয় বন্ধুরা আসলে বিষয়টা ওরকম না। আমি ধরে দেখার চেষ্টা করতেছি। এই যে দেখেন এগুলো হচ্ছে গাছ, এই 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 যে যে গাছটা দেখতেছেন এই গাছের জ্বর এইগুলো, বুঝছেন? এই গাছের জ্বর, এই যে মাটিতে এরকম পুইতে পুইতে গেছে, এই গাছের জ্বর এইগুলো। তো খুবই সুন্দর, মোটামুটি পরিবেশ ভালো আছে। প্রিয় বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল এই ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে পাহাড়ের নিচে নেমে গেছে সিঁড়ি বেয়ে বেয়ে কত নিচে চলে গিয়েছে, আপনারা নিজ চোখেই দেখেন। আমি আর একটা ভিডিওতে এই সাইডের সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ আবারও নিয়ে আসবে আপনাদের জন্য নতুন নতুন কিছু। অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথেই থাকবেন, আমাকে দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের জন্য প্রকৃতির সৌন্দর্য নিয়ে আসবো ইনশাআল্লাহ।